বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের জায়গাটিতে, অর্থনৈতিক সমৃদ্ধির জায়গাটিতে দেশের ভেতরে থেকে আমরা তো গর্ব করি, আমাদের ক্ষমতাসীনরা তো গর্ব করেই, দেশের বাইরে থেকেও এক ধরনের প্রশংসাসূচক কথা আমরা শুনতে পাই। সেটা বিশ্বব্যাংক মাঝে মধ্যেই বলে, আইএমএফ বলে, পৃথিবীর আরও অন্যান্য দেশও বলে যে বাংলাদেশের উন্নয়ন বিস্ময়কর, এবং সূচকও বলে যে বাংলাদেশ এই সমস্ত অর্থনৈতিক ক্ষেত্রে একটা উন্নয়ন করেছে। এই জায়গাটি বাংলাদেশের জন্য খুবই ইতিবাচক এবং বাংলাদেশের একজন নাগরিক হিসেবে এটা খুবই গৌরবের। পাশাপাশি এটাও বলা হয় বা এটাও সত্যি যে বাংলাদেশের এই যে উন্নয়ন, এই উন্নয়নের পেছনে একটা বিপুল অঙ্কের ঋণ আছে এবং এও বলা হয় যে এখন পর্যন্ত বিপুল অঙ্কের ঋণ আছে, কিন্তু সেই ঋণ পরিশোধ করার ক্ষেত্রে বাংলাদেশ এখনও পর্যন্ত খুব বড় রকমের ঝুঁকির মধ্যে পড়েছে সেটা বলা যাবে না। ঋণের পরিমাণ বেশি, সামনে ঝুঁকি আসতে পারে, ঋণ পরিশোধের কারণে বাংলাদেশের অর্থনীতি চাপে পড়তে পারে, এই কথাগুলো বলা হয়। কিন্তু বাংলাদেশ চাপে পড়ে গেছে বা শ্রীলঙ্কার মতো হয়ে গেছে বা হবে সেই কথা বলা হয় না। এটা গৌরবের। এই গৌরবের জায়গাকে কেন্দ্র করেই বাংলাদেশের সবসময় বাংলাদেশের ক্ষমতাসীনরা বলেন এবং বলার চেষ্টা করেন যে বাংলাদেশ পৃথিবীতে উন্নয়নের রোল মডেল। এখন উন্নয়নের রোল মডেল বলেন, তাতে কোনো আপত্তি নেই। এবং এই উন্নয়ন করতে গিয়ে বাংলাদেশ যে বিপুল পরিমাণ অপচয় এবং দুর্নীতি হয় সেটাও বিশ্বব্যাপী স্বীকৃত, সেটা নিয়েও আজকে কোনো প্রশ্ন করব না। আমরা 12,500 কোটি টাকার পদ্মা সেতুর শেষ পর্যন্ত গিয়ে 30-35 হাজার কোটি টাকায় শেষ করি, পৃথিবীর সবচেয়ে কি বলবো ব্যয়বহুল মেট্রো রেল তৈরি করি, পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল সড়ক তৈরি করি, সেই অনিয়ম দুর্নীতি সেটা নিয়ে আজকে কথা বলবো না। প্রশ্ন হচ্ছে বাংলাদেশ পৃথিবীর রোল মডেল, তো রোল মডেলের জায়গাটিতে বাংলাদেশ এই একটি সূচকে বাংলাদেশ রোল মডেল বলে, কিন্তু পৃথিবীতে আরও অনেকগুলো সূচক আছে, সেই সূচকগুলোতে বাংলাদেশের অবস্থান এত করুণ কেন? বাংলাদেশ যদি বিশ্বব্যাংকের প্রেসক্রিপশন বা বিশ্বব্যাংকের বক্তব্য অনুযায়ী রোল মডেল বা আইএমএফের বক্তব্য অনুযায়ী রোল মডেল বা পৃথিবীর অন্য কোনো একটি দেশের বক্তব্য অনুযায়ী বা সেই দেশের অর্থনীতিবিদ বা কারো বক্তব্য অনুযায়ী বাংলাদেশ যদি অর্থনীতির জায়গাতে রোল মডেল হয়, উন্নয়নের জায়গাতে রোল মডেল হয়, তাহলে পৃথিবীতে আর যে সমস্ত সূচক আছে, পৃথিবীর স্বীকৃত সূচক, সেই সূচকগুলোতে বাংলাদেশের অবস্থানটা কি এবং সেই সূচকগুলোতে বাংলাদেশের অবস্থানটা বাংলাদেশ সরকার কেন স্বীকার করবে না? প্রথমে যদি আসি যে বিশ্ব গণমাধ্যম সূচকে যদি আসি, মুক্ত গণমাধ্যম দিবস, তো সেই বিশ্ব গণমাধ্যম সূচকে আজকেও যে সূচকটি প্রকাশিত হয়েছে 180টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান 165তম, গত বছরের চেয়েও দুই ধাপ পিছিয়েছে।
দক্ষিণ এশিয়ার মধ্যে আফগানিস্তানকে যদি দক্ষিণ এশিয়ার দেশ ধরি, তাহলে বাংলাদেশের অবস্থান শুধুমাত্র আফগানিস্তানের নিচে, আফগানিস্তানের উপরে। এর বাইরে নেপাল, মালদ্বীপ, শ্রীলঙ্কা, পাকিস্তান, ভারত, ভুটান সবগুলো দেশের চেয়ে বাংলাদেশের অবস্থা খারাপ মুক্ত গণমাধ্যম সূচকে। প্রশ্ন হচ্ছে যে পাকিস্তান এত আলোচনা, এত সমালোচনা, তো সেই পাকিস্তানেরও নিচে কেন বাংলাদেশের অবস্থান মুক্ত গণমাধ্যম সূচকে? তা আমরা যদি রোল মডেল হই তাহলে আমাদের মুক্ত গণমাধ্যমের এই অবস্থা কেন? এখন বলতেই পারি যে আমরা এই সমস্ত সূচক স্বীকার করি না, তাহলে তো ওই যে রোল মডেল অর্থনীতি, তাহলে সেটাও তো স্বীকার করা যাবে না। তো একটা যদি স্বীকার করি তাহলে আরেকটা তো স্বীকার করতে হবে, কারণ সবই তো আন্তর্জাতিকভাবে স্বীকৃত, পৃথিবীতে সবাই এই সূচকটিকে স্বীকার করে। ধরুন বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং, পৃথিবীতে খুব স্বীকৃত কিছু প্রতিষ্ঠান আছে, দুই তিনটি প্রতিষ্ঠান আছে, তারা সারা পৃথিবীর শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়গুলোর র্যাঙ্কিং করে। সর্বশেষ যে র্যাঙ্কিংটি প্রকাশিত হয়েছে সেখানে ভারতের 40টি বিশ্ববিদ্যালয় আছে, উচ্চশিক্ষা প্রতিষ্ঠান আছে, পাকিস্তানের আছে 12টি। কায়দে আজম বিশ্ববিদ্যালয়ের অবস্থান কত 121 বা এরকম কিছু। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় 300-র মধ্যে তার নাম নেই, ঢাকা 300-র মধ্যে বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ের নাম নেই, পাকিস্তানেরও আছে 12টি। এই যে বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং, সেরা বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিংয়ে তাহলে আমরা পৃথিবীর কথা বাদ দিই, দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যেও আমাদের অবস্থান সবচেয়ে খারাপ কেন? তো রোল মডেল হলে তাহলে আমাদের শিক্ষার এই অবস্থা কেন? পৃথিবীতে শিক্ষার যে সূচক আছে সেই শিক্ষার সূচকেও এই গত 4-5 বছরের যে শিক্ষার সূচক, সেই শিক্ষা সূচকেও বাংলাদেশের অবস্থান দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে নিচে। উদ্ভাবনের সূচকে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার মধ্যে নেপাল, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, ভুটান এদের সবার নিচে অবস্থান করে। জ্ঞানের সূচকে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার মধ্যে সবার নিচে অবস্থান করে। প্রযুক্তি বা ইন্টারনেটের সূচক বাংলাদেশ পৃথিবীতে আর কোনো দেশ ঘোষণা দিয়ে ডিজিটাল বাংলাদেশ বা ডিজিটাল প্রচারণা চালায় বলে আমার জানা নাই, থাকতে পারে কেউ আমার জানার বাইরে, কিন্তু বাংলাদেশ হচ্ছে পৃথিবীর একমাত্র দেশ তারা ডিজিটালকে ডিজিটাল দাবি করে, ডিজিটাল প্রচারণা করে, কিন্তু সেই ডিজিটাল বাংলাদেশেরও দক্ষিণ এশিয়ার মধ্যে ইন্টারনেটের গতি সবচেয়ে কম, পাকিস্তানের চেয়ে কম, শ্রীলঙ্কার চেয়ে কম, অর্থনৈতিকভাবে কয়েকদিন আগে দেউলিয়া হয়ে যাওয়া। বাংলাদেশের স্বীকৃত যে সমস্ত সূচক, সব সূচকে বাংলাদেশের অবস্থান অত্যন্ত নিম্নগামী। উদ্ভাবনের সূচক, জ্ঞানের সূচক, মেধার সূচক, শিক্ষা সূচক, বিশ্ববিদ্যালয় র্যাঙ্কিং সূচক। তাহলে আমরা রোল মডেলটা আসলে ঠিক কোন জায়গাতে? অর্থনীতির জায়গাতে? সেটা তো বিপুল পরিমাণ ঋণ আছে, এই ঋণ তো শোধ করতে হবে। মানব সম্পদের অবস্থা যদি এইরকম হয় তাহলে আমাদের আগামী দিনে এই উন্নয়নটা কি টেকসই হবে? প্রশ্ন খুব গুরুতর। তো এই গুরুতর প্রশ্নের জায়গাটিতে শেষ করতে চাই এটা দিয়ে যে বাংলাদেশের শিক্ষা খাতে যে পরিমাণ অরাজকতা, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, বিশেষ করে সাধারণ মানুষের শিক্ষা ব্যবস্থা, বিশেষ করে কারিকুলামগত জায়গাতে যে উদ্ভট কর্মকাণ্ড ঘটছে, সেই উদ্ভট কর্মকাণ্ডের যদি প্রতিরোধ করা না যায় এবং এই ধারা যদি অব্যাহত থাকে, তাহলে আমরা অর্থনৈতিক জায়গাতে রোল মডেল স্লোগান ধারণ করতে পারবো, কিন্তু শিক্ষা, বিজ্ঞান, উদ্ভাবন, জ্ঞান, প্রযুক্তি, বিশ্ববিদ্যালয় র্যাঙ্কিং, সবগুলো সূচকে, মুক্ত গণমাধ্যম সূচক, সবগুলো জায়গাতে আমাদের অবস্থান ক্রমাগতভাবে অবনতি ঘটতে থাকবে। আমরা বলতেই পারি আমরা বিশ্ববিদ্যালয় র্যাঙ্কিং মানি না, আমরা মুক্ত গণমাধ্যম সূচক মানি না, আমরা মেধা উন্নয়ন সূচক, মেধা সূচক মানি না, আমরা জ্ঞান সূচক মানি না, আমরা শিক্ষা সূচক মানি না, আমরা সবার চেয়ে এগিয়ে, আমরা সবার চেয়ে এগিয়ে। আমাদের ঐতিহ্য যদি হয় চা চপ সিঙ্গারা, তাহলে তো কিছু বলার নাই, কিন্তু গায়ের জোরে তো আর সব কিছু চলবে না। পৃথিবীর সঙ্গে তাল মিলিয়ে চলতে হলে রোল মডেলের সূচক যদি আমি গ্রহণ করি, অর্থনৈতিক উন্নয়নের সূচক যদি আমি গ্রহণ করি, তাহলে দুর্নীতির সূচক আমাকে গ্রহণ করতে হবে, বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিংয়ের সূচক আমাকে গ্রহণ করতে হবে, মেধার সূচক গ্রহণ করতে হবে, জ্ঞানের সূচক গ্রহণ করতে হবে, মুক্ত গণমাধ্যম সূচক গ্রহণ করতে হবে, বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং গ্রহণ করতে হবে। গ্রহণ করে নিজেদের যে সংশোধনের চেষ্টা করতে হবে। সংশোধনের চেষ্টা না করে এক জায়গায় বসে থেকে আমরা যদি বলি, কি বলি যে না, আমি এসব কিছু মানি না, আমিই শ্রেষ্ঠ, আমিই সেরা, বলতেই পারি, আমার তো মুখ আছে, কথা বলার সুযোগ আছে, বলতেই পারি। কিন্তু সেইটা বললে কি সমস্যার সমাধান হয়ে যাবে? না বাস্তবতা থেকে পালানো হবে, না বাস্তবতা চাপা দেওয়া হবে? ভেবে দেখতে হবে বাংলাদেশের মানুষকে।